আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই টাইলসের কাজগুলো করতেছি। তো কাজটা হইল গিয়া চিকনি চুলা, বাথরুম, বেসিন, তারপরে গ্যাসের চুলা, এইগুলোর কাজ করতেছি। এগুলো কাজ একটু সময় বেশি লাগে, একটু কঠিন কাজ। তো আমি বেশিরভাগ এগুলোই করি, বাথরুম করি। আর কাজটা খুব কঠিন কাজ, এটা খুব কষ্ট কাম এটা। তো আপনারা হইব এটা আরো কষ্টের কাম নেই, দেখতে তো কত সুন্দর লাগে। তো ভাই যে কাম করে হে বুঝবায়, কাম করার বড় জিনিস না, কামের ফিনিশিংটা এটা বড় মেইন। আপনারা যারা টাইলসের কাম করেন এটা খুব খেয়াল রাখবা যাতে কামটা সুন্দর হয়, ফিনিশিং হয়। এক কথায় কাজ করবা মনের মতো, ফিনিশিং সুন্দর করবা, মালিকেও ভালো হইব।
ওকে। না,
ভাই এখন অনেক মানুষের অনেক মিস্ত্রি হলে হয় তারা গ্রাইন্ডার মেশিন দিয়া টাইলস কাটতে পারেন না। তো আমি গ্রাইন্ডার মেশিন দিয়ে টাইলস কাটি।
খারাপ দিকে।
আর অনেক মানুষের টাইলস কাটিবার মেশিন দিয়ে সেরকম টাইলস কাটতে পারেন না, আমি গ্রাইন্ডার মেশিন দিয়ে এরকম টাইলস কাটি না। টাইলসের কিনা এই গুলা এই ব্লেড ব্লেড ধর্ম একদম কাটিয়ে নিচে যাবে, কোনো অসুবিধা হতো না, কোনো অসুবিধা হতো না। আপনারা দেখবা এরকম নাহলে না আপনারা গ্রাইন্ডার মেশিন দিয়ে টাইলস সুন্দর কাটতে পারি না। আমি গ্রাইন্ডার মেশিন দিয়ে কাটি, মেশিন আছে কিন্তু আমি মেশিন ব্যবহার করি না, আমি আমার নৌকা দিয়ে ব্যবহার করি।
তো মেস্তুর ভাই যন্ত্র Tiles লাগাইবা, আপনারা সবসময় টাইলসটারে পরিষ্কার করিয়ে রাখবা, যেটাও লাগাইবা সবসময় পরিষ্কার করিয়ে রাখবা, পরিষ্কার দেখতে সুন্দর। আর কিছু কিছু মিস্ত্রি ভাই হলে বিলকুল পরিষ্কার করেন না, সিমেন্টর দাগ লাগাইল, তা সিমেন্ট বালিয়া বিত্তা লাগাইল, একদম ওইটা বলে মালিকে সাফ করতো, কইবা ওইটা মালিকে সাফ করতো, মালিকে এখানে সাফ করতো। এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। Tiles লাগাইমু আমি, সাফ করবো আমি, মালিকে সাফ করতে ওইটা লাগিয়ে রাখবা। তো দেখো ভাই হল বোঝা যায় সার্ফ দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে, কিন্তু বিলকুল না, মোটেও ধোয়া নয়। অথবা টাইলস লাগাইয়ে গেছি, ওদিকে সাফ করিয়ে গেছি। সবসময় মানে মশলাটা শুকাইতে দিবা না, সবসময় সাফ করিয়ে দিবা, যাতে খাম শেষ একদম ধোয়ার মতো পরিষ্কার থাকবো, কোনো অসুবিধা নাই।